তো এখানে এখন পরোটা ভাজা চলছে, তার মধ্যে যে এমন এরকম গরম করছে।
এই ঢাকনি ইমা আইসক্রিম খেতে শুরু করেছে ছোট বাচ্চাটা।
আর ও যে সেই যে ওর বাবা আইসক্রিম নিয়ে এসছে, ওইটা ঠিক টেনে বের করে ওটা এখন চামচের খোঁজে রয়েছে আর কি।
তোর নাকি জ্বর? এই বেরো বেরো, বেরোবো না।
স্বর্ণ রয়ে গেছে। এই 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 পরোটা ভাজাটা ঠিক আছে, পূজাটা ঠিক নেই।
আমাদের ছোট জামাইকে শুধু খাটাচ্ছে।
ই
শুধু দেখো ভাই কিভাবে শ্বশুর বাড়িতে এসে,
হ্যাঁ,
আর এইদিকে মুখ চলছে গোপালদাকে দেখা, ভিডিও
হুম,
কিভাবে শ্বশুর বাড়িতে এসে আমার উপরে,
করছে আর মুখ চলছে।
লাড্ডু,
খুব অন্যায়, খুব অন্যায়।
কিভাবে শ্বশুর বাড়িতে এসে অত্যাচার হচ্ছে
ই মা,
হুম
দেখো। ময়দা মাখা থেকে বাসন মাজা,
ই মা,
হুম হুম হুম
পরোটা ভাজা থেকে গ্যাস মোছা, সব কিছু করিয়ে নিচ্ছে শ্বশুর শাশুড়ির অনুপস্থিতিতে।
হুম।
মহিলা কমিশনের মধ্যে এবার একটা পুরুষ কমিশন হওয়ার দাবি জানাচ্ছি আমি।
সবসময় ওকে শর্ট চামচ দাও, এ দাও, ও দাও, ও সবসময় রেডি ওর পেছনে।
তো এই দেখো গরম গরম পরোটা রেডি
এই যে
না ভালো হয়েছে
হয়েছে।
প্লেট, এই যে প্লেট,
পরোটাটা, ভালো হয়েছে, ভালো হয়েছে। প্লেট প্লেট নিয়ে যারা একজন এসছে।
এত ছোট বড়টা
পূজা পরোটা থালা কই? বেরো তুমি, বেরো, গরমে ঘেমে গেলাম।
এই নাও।
আরে বেরো, কি করছে
না
শুয়ে পড়েছো?
পরোটা থালা?
হ্যাঁ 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 দেবো দেবো মা দেবো।
গোপালদা কি চাইছে?
রাতের বেলা কে শুয়ে পড়েছে?
বলছি।
এই নাও এই নাও এই নাও এই নাও।
নিজেই তো খুঁজে পাওনি। তুই কি টেনে টেনে এগুলোকে বড় করে নিয়ে আসছিস নাকি? আমার তো তাই মনে হচ্ছে।
হ্যাঁ এই তো সাইডটা টেনে টেনে বড় করে নিয়ে আসছে,
ছোট ছোট হয়ে গেছে।
দুটো দুটো করে ভাজো। মা যেমন চারটে রুটি একবারে ভাজে,
না না রুটি চারটে করা যায়, পরোটা করা যায় না।
লুচি ভাজা যায় না বাবু,
পিটো পিট করে,
আমরা খেতে বসে পড়েছি আর আমরা ভিডিও শুরু করলি টুনটুনি সামনে দিয়ে যাতায়াত করে।
ইচ্ছা করে স্যার।
পুরো ওর মার মতন হয়েছে। আমরা ভিডিও করলে যেমন ওর মা সামনে দিয়ে এরকম হাঁটা চলা করে, বাচ্চাটাও ঠিক সেরকম হয়েছে।
তো গিলে মেটে দিয়ে এখন আমরা শুরু করেছি। এরপরে নাকি আছে ইলিশ মাছ, তারপরে আছে নাকি মাটন, এরকম একটা মানে কি বলে এটাকে, গুরুপাক।
আর এই যে
গুরুপাক করার পর হ্যাঁ তার রাত্রি হচ্ছে বারোটা না
তাও রাত্রির বারোটা।
সাড়ে বারোটা।
সাড়ে বারোটা বাজে। তো রাত্রি সাড়ে বারোটায় গুরুপাক হবে এখন।
আর এই যে স্বর্ণ আমার জন্য ভেজে দিয়েছে পরোটা, পরোটাগুলো আমি এখন খাবো।
খাও
আমি পরোটা খাবো বলেছি, তাই ভেজে দিয়েছে। মেখেছি আমি, ও ভেজে বেলে ভেজে দিয়েছে। তো এই দেখো আজকে আমাদের মেনুতে বললাম তোমাদেরকে, এই যে গিলে মেটে দিয়ে আমি এখন পরোটা খাবো। গোপালদা ওখানে খাওয়া শুরু করে দিই, দেখেছো তো তোমরা? সামনে দিয়ে জায়গা পাইনি বলে আবার পেছন দিয়ে যাচ্ছে।
ইচ্ছা করে শয়তানি
এগুলো ইচ্ছা করে করে, তোমরা বলো তো। ও ও ও হচ্ছে চালু বেবি যাকে বলে। আবার আসবে, আবার আসবে, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই জায়গাটায়, ওই জন্যই ও ওখানে
ময়না,
ঘুর
এটা ভাবনা চিন্তা চালাচ্ছে।
ভাবনা করছে।
ঘুর করছে।
ওই যে আসছে,
বললে বলছে বল
দেখলে তো তোমরা, দেখলে তো, ঠিক ওর পেছন দিয়ে যাবে আর আসবে, আবার আসছে।
ময়না।
পুরো আমার ভিডিওটা এই বাচ্চা
মনা সরি বলে দাও, মামা একবারে ক্ষমা করে দেবে।
হ্যাঁ
কান ধরে কান ধরে বলো।
বলো বলো বলে দাও মা, বলে দাও, বলে দাও। বলবো না, আমি তো লজ্জা পেয়ে গেছে।
বাহ,
এখন লজ্জা পেয়ে গেছে।
তো চলো আমরা রাতের খাওয়া দাওয়া করে নিই। দিদি ভাত নিয়ে বসে গেছে, ও রাতে ভাত খাবে, আমি আর ভাত খাবো না, আমার ভাত জিনিসটা ভালো লাগে না।
স্বর্ণ ভাত ওপাশে।
স্বর্ণও ভাত, গোপাল দাও ভাত, সব ভাত।
আমিও ভাত।
এই ইয়েটা কেমন হয়েছে?
ভালো,
হুম।
ঠিক করে বলো ভালোটা।
খুব ভালো, খুব ভালো, ভালো, ভালো।
এটা আমি রান্না করেছি। তো চলো আমরা খাওয়া দাওয়া করি এখন আমাদের। আশা করছি ভিডিও ভালো লেগেছে। সবাইকে অনেক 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 ভালোবাসা। যারা যারা এখনো পেজটা ফলো করেনি তাদের পেজটা ফলো।